জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দুঃখ দিয়েছে। এখন আমি নসিমন আর জরিনা হয়ে আছি। থুকু থুকু থুকু। Hello everyone, this is Labanya, চলে আসলাম দুঃখের ভিডিও নিয়ে। আরে দুঃখ রে, দেখেন দেখেন কি অবস্থা। ও না না দেখিনি তো এখনো, এই যে দেখাচ্ছি। কারণ আমার কি অবস্থা, আমার জামাই হাতুর দিয়ে পিটাইতেছে কারে, এটাও আপনারা দেখাই। কারণ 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 দেখেন, এর এরম পাগল আসছে নি জীবনে। ওরে বাবারে, বরবাদ করে দিছে সব কিছু গো। तेरी बहन की क्या समझती हूँ मैं, मालूम नहीं है। ये लड़का तू क्या कर रहे तू, ये क्या कर रहे तू, इतना बर्फ मेरे को मार डाल गई। আই সর্বনাশ, দেখেন আমার আমার দোকানের কি অবস্থা। দেখেন দেখেন দেখেন, ভালো করে দেখেন। আরে না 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 না, ভালো করে দেখেনি না, এ দেখেন কত সুন্দর একটা জিনিস লয়ে আয়া পড়ছি, একেবারে মানে সাক্কাস একটা জিনিস আইনা পড়ছি। কেমন হয়েছে? ভালো হয়েছে না? আরে কি রে, এতক্ষণ ধরে এমনি এমনি বকবকানু। এখন চাপ দিয়েছে হাতুর কই? এবারে এ এ এবারে এ এত গরম মানুষের কাছে আসতেস কে? এত ঠান্ডা আইস থাকা সত্ত্বেও, এত ঠান্ডা আইস থাকা সত্ত্বেও আইসক্রিম রে ঠান্ডা বানাইতে পারে না, গরমের কাছে গরম আয়া পড়ছে। চিন্তা হরবার পারছেন একবারও? আর এই যে এই যে অবস্থা, এই দেখেন আমার আমার দোকানের মালামালের অবস্থা দেখেন। এই যে ঝুলাইছি, মনে হইতাছে আমি ফ্যাক্টরিতে চলে আইছি। হ্যাঁ হ্যাঁ, ওরে রে রে কি বড় আইস দেখছেন। এ ওরে বাবারে,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এত আইস থাকার পরেও আইসক্রিম গরম হয় না। আর এই যে যারা যারা গরম হয় না মানে ঠান্ডা হয় না, মানে মাথা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, সব নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন কি একটা অবস্থা, মানে হুম দেখছেন অবস্থা? এটাই হলো অবস্থা, আমার অবস্থা। তো সো গাইস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আরেকবার ফুল দোকানটা তোমাদেরকে আমি দেখাই। এখন এদিকে কোনো মালামাল অবশ্য নাই, কারণ এখন সব কিছু অগোছালো অবস্থায় আছে। কারণ মাত্র ফ্রিজটা গোছাইলাম, ফ্রিজটা গোছান শেষ হয়ে গেলে দেখেন আমরা যে বের হব, আমরা যে বের হব এতটুকু জায়গাও নাই। তো মানে ক্যান্টিনটা একদম ছোট। তো এই মালামালগুলো এখন ঢুকাবো। আর এই দিক দিয়ে তো মালামালের কোনো অভাব নাই, মানে অনেক আছে, অনেক। তো সবাই এখন ভালো থাকবে। কি তোমার মতামত কি? আমি কি আসলেই গরম?
এই এই সোনামণি।
আমি কি আসলেই গরম? হ্যাঁ, আমি কি আসলেই গরম?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আমি সাজাবো তোমারে দোকান মনের মতো করে। ভালো থাকো, সুস্থ থাকো, tata and take care, bye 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 bye, love you, love you two, love you three. যারা যারা আমাকে ভালোবাসা দাও, যারা যারা আমাকে কমেন্ট করো, শেয়ার করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে কেমন লাগতেছে সেটা আগে কও। হ্যাঁ, আমাকে ভালো লাগতেছে না? ভালো লাগতেছে তো?
আমি কাউসার শপ থেকে এটা নিছি।
লাইক করো, শেয়ার করো, এই লাইক কর, এই শেয়ার করবি না, শেয়ার কর, এই বেশি করে কমেন্ট কর। আচ্ছা যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, কেউ কিছু মনে করো না, ওগুলো মজা করি, সবকিছুই ফান ছিল, ফানি ছিল। আল্লাহ হাফেজ।